সত্যিই বলুন তো, ভিডিওর এই প্রাণীটিকে আগে কখনো দেখেছেন কি? মায়ের বিশাল পিঠে চড়ে একটি ছোট্ট ছানা ঘুরছে, দুনিয়া দেখছে নিশ্চিন্তে। প্রথম দেখায় মনে হবে বোধ হয় কোনো এলিয়েন বা অদ্ভুত প্রজাতির প্রাণী, কিন্তু না, দেখতে যেমনই হোক এরা খুবই নিরীহ পিঁপড়া খাদক প্রাণী। এদেরকে ইংরেজিতে বলে অ্যান্টেটার। আর ভিডিও দৃশ্যটি ধরা পড়েছে রাশিয়ার কালিনিনগ্রাদ চিড়িয়াখানায়। সেখানে এক বিশাল মা অ্যান্টেটার তার সদ্য জন্মানো বাচ্চাটিকে পিঠে নিয়ে ঘুরছে ঘেরাটোপের ভেতর। আর ছানাটি মায়ের ঘাড় শক্ত করে ধরে আছে, যেন লম্বা কালো লোমের নিচে একেবারে লুকিয়ে আছে নিরাপদে। এবার অনেকে হয়তো ভাবছেন অ্যান্টিয়েটারের বাচ্চারা কি খুব আলসে? কিন্তু না, প্রকৃতির নিয়মেই এটিই তাদের জীবনধারা। এদের ছানারা জন্মের পর প্রায় আট থেকে নয় মাস পর্যন্ত থাকে মায়ের পিঠেই। এতে তারা পায় উষ্ণতা, নিরাপত্তা আর শিকারীদের চোখে না পড়ার কৌশলও। তবে এদের মূল আবাস দক্ষিণ ও মধ্য আমেরিকার বিস্তীর্ণ তৃণভূমি ও বনাঞ্চলে। বিশেষ করে ব্রাজিল, ভেনেজুয়েলা, আর্জেন্টিনা, বলিভিয়া ও প্যারাগুয়ের মতো দেশেই বেশি দেখা যায় এই প্রজাতিকে। আরও মজার বিষয়, এদের নেই কোনো দাঁত, তবুও দিনে প্রায় পঁয়ত্রিশ হাজার পিঁপড়া খেতে পারে এক একটা পূর্ণবয়স্ক অ্যান্টেটার। এদের আছে প্রায় দুই ফুট লম্বা আঠালো জিহ্বা, যা দিয়ে এরা গর্তের ভেতর ঢুকিয়ে মুহূর্তেই টেনে আনে খাবার। এমনকি এদের চোখ ও কান দুর্বল হলেও ঘ্রাণ শক্তি অসাধারণ, আর সামনের বড় নখ দিয়ে মাটির নিচে লুকানো পিঁপড়ার বাসা খুঁড়ে ফেলে এক নিমেষে। তবে জানেন কি, এই প্রাণীগুলো এখন পৃথিবীতে প্রায় বিলুপ্তির পথে। আইসিইউএন রেড লিস্ট অনুযায়ী জায়ান্ট অ্যান্টেটার এখন ঝুঁকিপূর্ণ প্রজাতি। বন ধ্বংস, আগুন আর সড়ক দুর্ঘটনায় এদের সংখ্যা হ্রাস পাচ্ছে দ্রুত। Supti Roy, Rtv.